হাওয়ায় উড়ছিলেন নরেন্দ্র মোদী। প্রতিদ্বন্দ্বীদের পাত্তা না দিয়ে যা খুশি করেছেন একটানা 10 বছর। তার প্রবল উত্তাপের রাজনীতির ময়দানে স্থায়ী হতে বসেছিল একটি ফ্রেজ, মোদি ম্যাজিক। তবে নির্বাচনে দেখা গেল যত গর্জে তত বর্ষে না। এস বার 400 পার স্লোগান নিয়ে ভোটের মাঠে নামা বিজেপি 400 তো পরে 300ই করতে পারল না, বরং ভোট কমেছে প্রায় 9%। আর 20 আসন হাতছাড়া হলেই চলে যেতে হতো ক্ষমতা বলয়ের বাইরে। দোর্দণ্ড প্রতাপশালী বিজেপিকে এমন ধরাশায়ী করতে ইন্ডিয়া জোটের কৃতিত্ব যেমন আছে, তেমনি উঠে আসছে ধ্রুব রাঠি নামে এক ইউটিউবারের নাম। রাজনীতিতে জড়িত না থাকা এই সাধারণ তরুণী নাড়িয়ে দিয়েছেন বিজেপি সাম্রাজ্যের ভিত। তার ভিডিও এতটাই জনপ্রিয় হয়েছে যে দুনিয়া কাঁপানো সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছেন তিনি। ইকোনমিক টাইমস লিখেছে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াইয়ে ভারতের ইউটিউবার। টাইমস ম্যাগাজিনের নেক্সট জেনারেশন লিডার্স তালিকায় জায়গা করে নিয়েছেন ধ্রুব। ভারতীয়রা মূলধারার নিউজ চ্যানেলের চেয়ে ইউটিউব ও হোয়াটসঅ্যাপের খবরেই বিশ্বাস করেন বেশি। ভারতে প্রায় 40 কোটি মানুষ হোয়াটসঅ্যাপ চালায়, 46 কোটি আছে ইউটিউব ব্যবহারকারী। আর এই ইউটিউবই ধ্রুব রাঠির শক্তি। তার চ্যানেলের সাবস্ক্রাইবার 2 কোটি 15 লাখ, মোদির চ্যানেলের সাবস্ক্রাইবার 2 কোটি 30 লাখ। তার মানে জনপ্রিয়তায় দেশের প্রধানমন্ত্রীকেও টেক্কা দেন তিনি। 29 বছর বয়সী এই তরুণ কন্টেন্ট ক্রিয়েটর এক সময় মোদির ভক্ত ছিলেন। মোদি যখন প্রথম ক্ষমতায় আসেন তখন হাই স্কুল শেষ করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি নিতে জার্মানিতে যান। সেখানেই চালু করেন ইউটিউব চ্যানেল। প্রথমে ভিডিও বানান আইফোন নিয়ে। তবে 2011 সালে ভারতে কংগ্রেস সরকারের বিরুদ্ধে দুর্নীতি বিরোধী বিক্ষোভে রাজনীতিতে আগ্রহ জন্মায়। ধ্রুব তখন মোদীকে সমর্থন জানিয়ে ক্ষমতায় আগমনকে স্বাগতও জানান। তবে দ্রুতই ভুল ভাঙে। 2015 সালে আম আদমি পার্টি দিল্লিতে দুর্নীতি বিরোধী হেল্পলাইন চালু করেছিল, কিন্তু মোদী সরকার সেই হেল্পলাইনের নিয়ন্ত্রণের জন্য তুমুল লড়াই শুরু করে। ধ্রুব বুঝলেন দুর্নীতি দূর করতে আগ্রহী নন মোদী, কিন্তু মূলধারার টিভি চ্যানেল তার পক্ষে। শুরু হয় অনলাইনের লড়াই। 2016 সালের 16 সেপ্টেম্বর প্রথম রাজনৈতিক মন্তব্য আপলোড করেন তিনি। গত 8 বছরে তিনি প্রায় 650 ভিডিও প্রকাশ করেছেন। এর বেশিরভাগই সরকারের সমালোচনা করে। ভিডিওতে তিনি স্ক্রিনে উপস্থিত হতেই ব্যাকগ্রাউন্ডে বাজতে শুরু করে অশুভ সাউন্ড ট্র্যাক। হাসি মুখে তিনি প্রশ্ন করেন, ভারত কি এক নায়কত্বে পরিণত হচ্ছে? একের পর এক ভিডিওতে ধ্রুব তুলে আনেন কৃষক আন্দোলন, লাদাখ ইস্যু, নির্বাচনী বন্ড কেলেঙ্কারি, বেকার সমস্যা সহ নানা ইস্যু। তার ভিডিও সব সময় তথ্যভিত্তিক। নির্বাচনের আগে রাজস্থান, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গের কয়েকটি রাস্তায় প্রজেক্টর বসিয়ে এই তরুণের ভিডিও দেখিয়েছে বিজেপি বিরোধীরা। ধ্রুবর ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার অন্যতম কারণ তিনি কথা বলেন সাধারণ হিন্দি ভাষায়। ইংরেজি শব্দ ব্যবহার করেন না বললেই চলে, তবে ইংরেজি সাবটাইটেল যুক্ত থাকে। ভারতের বাইরে বাংলাদেশ, নেপাল, পাকিস্তানেও আছে লক্ষ লক্ষ ভক্ত। 2020 সাল পর্যন্ত ভিডিওর জন্য গবেষণা, স্ক্রিপ্টিং থেকে শুরু করে শুটিং বা সম্পাদনা নিজেই করতেন ধ্রুব। কিন্তু এখন আছে আলাদা গবেষক, স্ক্রিপ্ট রাইটার এবং ভিডিও এডিটর। বিজেপির সমর্থকদের কাছ থেকে পাল্টা আক্রমণের শিকার হয়েছেন এই তরুণ। তাকে কুকুর, তেলাপোকা ইত্যাদি গালি দিয়ে কন্টেন্ট বানানো হয়েছে। বলা হয়েছে ধ্রুব রাঠি পাকিস্তানের দালাল, তিনি চীন থেকে টাকা পান, এমনকি এআই দিয়ে তার কণ্ঠ নকল করে গুজব ছড়ানো হয়েছে। তার স্ত্রী জুলিকেও পাকিস্তানের দালাল বলা হয়েছে। তাকে হুমকিও দেয়া হয়েছে। তবে ধ্রুব দমে যাননি, সতর্ক থাকেন কিন্তু ভীত নন। ধ্রুবর এই লড়াই কেবল বিজেপির বিরুদ্ধে না, ভবিষ্যতে অন্যরা ক্ষমতায় এসে দুর্নীতি করলে তাদেরও ছাড় দেবেন না তিনি। যে সরকারি ক্ষমতায় থাকুক তাকে প্রশ্ন করতে হবে, নিজের অবস্থান জানিয়ে দিলেন ধ্রুব রাঠি।